আসসালামু আলাইকুম। সজল'স ডায়েট ফালসাফার আজকের এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি ক্লিনিক্যাল Nutritionist মোহাম্মদ সজল। আজকে আলোচনা করব যে ডায়াবেটিস নিয়ন্ত্রণের ক্ষেত্রে আমাদের মূল লক্ষ্যটা কি হওয়া উচিত। আমরা খেয়াল করি ডায়াবেটিসের প্রধান একদম কেন্দ্রীয় সমস্যাটা হচ্ছে আমাদের যে রক্তে থাকা গ্লুকোজ, এই গ্লুকোজকে নিয়ন্ত্রণের সমস্যা। এই গ্লুকোজকে নিয়ন্ত্রণ কিভাবে করা যায় এবং সেক্ষেত্রে আমাদের স্ট্র্যাটেজি কী হওয়া উচিত, গোলস কী হওয়া উচিত, এইটা নিয়ে আজকে কথা বলবো। খেয়াল করেন, আমাদের শরীরে গ্লুকোজ রাখার দুইটা বড় জায়গা আছে। বড় দুইটা জায়গা কি? এক হচ্ছে আমাদের মাসেল সিস্টেম। আমাদের শরীরে যত স্কেলেটাল মাসেলস আছে, এই প্রতিটা মাসেল কিন্তু গ্লুকোজ স্টোর করে। কি ফর্মে স্টোর করে? গ্লাইকোজেন ফর্মে স্টোর করে। তেমনি আমাদের লিভার বলে আরেকটা জায়গা আছে শরীরে। এই লিভারের কথা সবাই জানেন যে পেটের ডান দিকে একটু ওপরের দিকে থাকে। লিভার হচ্ছে আরেকটা বড় অঙ্গ যেটা আমাদের জন্য একটা যথেষ্ট পরিমাণ গ্লুকোজ স্টোর করতে পারে। আমাদের টোটাল বডিতে আমরা গ্লাইকোজেন যা স্টোর করি তার দেখা যায় যে প্রায় 4 ভাগের 1 ভাগ লিভার স্টোর করে এবং বাকিটা আমাদের মাসেলগুলো স্টোর করে ফেলে। তাহলে আমরা যদি গ্লুকোজকে কন্ট্রোলে রাখতে চাই, অর্থাৎ রক্তের গ্লুকোজটা স্বাভাবিক রাখতে চাই, আমাদের এই প্রক্রিয়াটা স্পষ্ট রাখতে হবে যেন রক্তের গ্লুকোজ সহজে লিভারে যেতে পারে এবং মাসেলসে যেতে পারে। যখন এই কাজটা প্রপারলি হয় না, তখনই কিন্তু টাইপ 2 ডায়াবেটিসের উৎপত্তি ঘটে। তো তাহলে আমাদের একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে কি, টাইপ 2 ডায়াবেটিসের ক্ষেত্রে আমাদের মাসেলসের পরিমাণ বাড়ানো অথবা মাসেলসকে আগের চেয়ে বেশি অ্যাক্টিভ করে তোলা, ডেন্স করে তোলা। অর্থাৎ আমরা যদি প্রপার মাসেল ট্রেনিং করি, ওয়েট ট্রেনিং যেগুলোকে বলে বা রেজিস্ট্যান্স ট্রেনিং যেগুলোকে বলে, এই ধরনের ট্রেনিংগুলো করলে জেনারেলি আমাদের মাসেল আগের চেয়ে বেশি ইনসুলিন সেন্সিটিভ হবে, সহজে আমাদের ব্লাড থেকে গ্লুকোজগুলো মাসেল টেনে নিতে পারবে। এবং আপনারা অনেকেই হয়তো জেনে থাকবেন যে ব্যায়াম করার সময় কিন্তু আমাদের মাসেল স্বাভাবিক অবস্থার চাইতে 1 থেকে 3000 গুণ পর্যন্ত বেশি পরিমাণ গ্লুকোজ বার্ন করতে সক্ষম। সো এই ব্যাপারটা আমাদের মাথায় রাখতে হবে যে ডায়াবেটিসকে আমরা যদি কন্ট্রোল করতে চাই তাহলে আমাদের অবশ্যই ওয়েট ট্রেনিং বা রেজিস্ট্যান্ট ট্রেনিং এটা আমাদের করতে হবে। এটা হচ্ছে প্রথম কথা। অনেকেই আছেন বছরের পর বছর ডায়াবেটিসে আক্রান্ত, শুধু হাঁটাহাঁটি করেন, হাঁটাহাঁটি এবং হাঁটাহাঁটি করেন। তো কার্ডিও ডায়াবেটিস ম্যানেজমেন্টের ক্ষেত্রে one of the ways but not the most effective ways. আপনাকে মোস্ট ইফেক্টিভ থাকতে গেলে অবশ্যই স্ট্রেংথ ট্রেনিং করতে হবে। সেটা আপনি প্রথম দিনই 10 কেজি থেকে শুরু করবেন না, প্রথম দিন আপনি আধা কেজি থেকেও শুরু করতে পারেন। উইথ টাইম এটাকে বলে প্রোগ্রেসিভ ওভারলোডিং। প্রোগ্রেসিভ ওভারলোডিংয়ের মাধ্যমে আপনি আপনার ক্যাপাসিটি বাড়াবেন এবং যত ক্যাপাসিটি বাড়বে আপনি দেখবেন আপনি একটু বেশি কার্বোহাইড্রেট খেয়েও স্বাভাবিক থাকতে পারছেন। এইটা হচ্ছে মাসেলসের ব্যাপার। নেক্সট যে ব্যাপার সেইটা হচ্ছে আমাদের লিভার। যেটা বললাম, লিভার কিন্তু টোটাল গ্লাইকোজেনের প্রায় 4 ভাগের 1 ভাগ ধারণ করে। অর্থাৎ এই জায়গায় প্রথম আপনার গ্লুকোজটা যাবে এবং এই জায়গাটা পুরোপুরি ফুল হওয়ার পর ধীরে ধীরে অন্য গ্লুকোজগুলো বডি কী করবে, মাসেলসে পাঠানো শুরু করবে। আপনার লিভার যদি কুইকলি রেসপন্স না করে, সক্রিয় না হয়, কর্মক্ষম না হয়, আপনি কিন্তু ডায়াবেটিস কন্ট্রোলে রাখতে পারবেন না। ডায়াবেটিসকে যতটা একটা অগ্নাশয়ের রোগ বলা হয়, ডায়াবেটিস কিন্তু ঠিক ততটাই একটা লিভারের রোগও বটে। কেন? কারণ অগ্নাশয় থেকে ইনসুলিন তৈরি হচ্ছে না প্রপারলি, এরকম রোগী আছেন মাত্র 10%-এর মধ্যে টোটাল ডায়াবেটিকদের মধ্যে, এবং তাদেরকে বলা হয় টাইপ 1। পক্ষান্তরে প্রায় 80 থেকে 90% ডায়াবেটিক পেশেন্ট তাদের অগ্নাশয় প্রপারলি কাজ করছে, ইনসুলিন যথাযথভাবে তৈরি হচ্ছে, কিন্তু লিভার এবং মাসেলে সেই ইনসুলিনটা প্রপারলি কাজ করছে না, যাকে বলে ইনসুলিন রেজিস্ট্যান্স। এই যে পেশেন্টস, তাদের কিন্তু বলা হয় টাইপ 2 ডায়াবেটিক। টাইপ 2 ডায়াবেটিকে আমি একটু আগে বললাম মাসেলসের কথা, লিভারকে আপনি কিভাবে কর্মক্ষম করে তুলবেন সেটা নিয়ে একটু বলি। আমাদের লিভারকে আমরা যদি অ্যাক্টিভেটেড করতে চাই, আমাদের প্রথমত দুইটা কাজ করতে হবে। এক নাম্বার কাজ হচ্ছে খাবার থেকে কার্বোহাইড্রেটের পরিমাণ কমিয়ে আনা। কেন আপনি কমিয়ে আনবেন? কারণ হচ্ছে যতক্ষণ না আপনি খাবারে কার্বোহাইড্রেট কমিয়ে আনবেন ততক্ষণ পর্যন্ত লিভার কিন্তু ফ্যাট বার্নিং মুডে যাবে না। ইনসুলিন নামের হরমোনটা যখনই লিভারে যায়, আমরা যদি বেসিক ফিজিওলজিতে যাই, লিভার কিন্তু অটোমেটিক্যালি ফ্যাট বার্নিংটা কাট করে দেয়, ঠিক আছে, বডির ফ্যাটগুলো বার্ন হবে না। এখন ইনসুলিন কখন লিভারে যাবে? যখন আপনি কার্বোহাইড্রেট খাবেন তখন লিভারে যাবে। সো আপনি যদি কার্বোহাইড্রেট কনজাম্পশন কমিয়ে ফেলেন তাহলে লিভারের উপর থেকে এই ইনসুলিনের প্রেশারটা কমে আসবে এবং লিভার গ্র্যাজুয়ালি ফ্যাট বার্নিং করবে। যত ফ্যাট বার্নিং করবে লিভার ততই তাজা হয়ে উঠবে সময়ের সঙ্গে সঙ্গে। সো কার্বোহাইড্রেটের পরিমাণ কমাতে হবে। দ্বিতীয়ত যে ব্যাপারটা লিভারকে অ্যাক্টিভেটেড করার জন্য, সেইটা হচ্ছে আমাদের অতি প্রয়োজনীয় ভিটামিন, ভিটামিন B1। Vitamin B1 ছাড়া আমাদের কিন্তু প্রপার কার্বোহাইড্রেট ব্রেকডাউন হয় না শরীরে, আমরা কার্বোহাইড্রেটকে কাজে লাগাতে পারি। আমাদের যারা টাইপ 2 ডায়াবেটিক তাদের ক্ষেত্রে দেখা যায় তাদের শরীরে 5 থেকে 20 গুণ পর্যন্ত স্বাভাবিক অবস্থার চাইতে কম ভিটামিন B1 level থাকে এবং এই B1-এর অভাবে তাদের লিভার প্রপারলি কার্বোহাইড্রেটকে কাজে লাগাতে পারে না। সো এই ক্ষেত্রে আমাদের ভিটামিন B1 ইনটেকটা বাড়ানো খুব গুরুত্বপূর্ণ। ভিটামিন B1 কিন্তু মেইনলি থাকে হোল গ্রেইনসের মধ্যে, এছাড়া ভেজিটেবলসের মধ্যেও ভিটামিন B1 পাওয়া যায়, কিন্তু ডায়াবেটিক পেশেন্টদের এই ধরনের ভিটামিন B1-এ খুব বেশি উপকার হবে বলে আমরা মনে করি না, কারণ তাদের লেভেলস অনেক কম। এই ক্ষেত্রে বি ভিটামিন ইনটেক করতে হবে সাপ্লিমেন্ট ফর্মে। তো এইটা কতটুকু প্রয়োজন সেইটা আপনি অবশ্যই আপনার যে হেলথ কেয়ার প্রোভাইডার আছে, Nutritionist অথবা ডাক্তার, তার কাছ থেকে পরামর্শ নিতে পারেন। ডাক্তাররা সাধারণত ভিটামিন B1-এর ব্যাপারে খুব বেশি জোর দেন না ডায়াবেটিস রোগীদের উপরে, কিন্তু Nutritionist দের পার্সপেক্টিভ থেকে ডায়াবেটিক রোগীর ডায়েট প্ল্যানের সঙ্গে ভিটামিন B1 ইনটেকটা জড়িত রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। যারা সাপ্লিমেন্ট গ্রহণে খুব একটা আগ্রহী না বা যাদের ক্ষেত্রে মনে হয় যে না এই ধরনের সাপ্লিমেন্ট থেকে গন্ধ আসে, অনেকের ক্ষেত্রে এই ব্যাপারটা দেখা যায়, তারা দিনে 1 চামচ করে নিউট্রিশনাল ইস্ট খাবার সঙ্গে গ্রহণ করতে পারেন। এটা করলে ইনশাল্লাহ আপনার ভিটামিন B1-এর অভাব অনেকটা কভার হয়ে যাবে। তাহলে আমরা দেখলাম যে ডায়াবেটিস কন্ট্রোলের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার মাসেলকে অ্যাক্টিভেট করা এবং আপনার লিভারকে অ্যাক্টিভেট করা, পাশাপাশি আপনার বডি ফ্যাট বার্ন করা। মাত্র 5% বডি ফ্যাট যদি আপনি কমিয়ে নিয়ে আসতে পারেন তাহলে দেখা যাচ্ছে আপনার ব্লাড গ্লুকোজের উপর আপনার শরীরের কন্ট্রোল প্রায় 50 to 80% বেড়ে যায়। সো এইটা যদি আপনি এনশিওর করতে পারেন যে আপনি কিছু মাসেল গেইন করছেন, আপনি কার্বোহাইড্রেট কমিয়ে আনছেন এবং আপনি বডি ফ্যাট পার্সেন্টেজ অন্তত আপনার টোটাল ওয়েটের 5% কমিয়ে নিয়ে আসতে পারছেন, তাহলে দেখা যাবে আপনি খুব সহজেই এই ব্লাড গ্লুকোজের মতো সমস্যাটা থেকে মুক্ত থাকতে পারেন। তো ডায়াবেটিক পেশেন্টরা যারা অনেকদিন ধরে এই ধরনের সমস্যায় ভুগছেন, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা আমাদের Intermittent_fasting যে ভিডিও সিরিজ, সেই ভিডিও সিরিজটি ফলো করবেন এবং পাশাপাশি চেষ্টা করবেন আপনাদের খাবার তালিকায় কার্বোহাইড্রেটের পরিমাণ 30%-এর নিচে কমিয়ে নিয়ে আসার। কিন্তু আমার একটাই পরামর্শ, এটা হচ্ছে যাদের ডায়াবেটিক মেডিকেশন বা ইনসুলিন প্রয়োজন হয় তারা একজন Nutritionist এর পরামর্শ ছাড়া এই ধরনের কাজ বাসায় চেষ্টা করতে যাবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।